এই সময় বাজারে প্রচুর ধনেপাতা আর দামটাও ভীষণ কম। এই ধনেপাতা থাকতে থাকতেই বাড়িতে এই টেস্টি রেসিপিটি একবার বানিয়ে নিতে পারেন, এতে ভীষণ ভালো লাগে। নমস্কার বন্ধুরা, Kitchen of sontai চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে এই রেসিপি ধনেপাতার ভর্তা। আমি এখানে বেশ খানিকটা ধনেপাতা গোড়াটা কেটে ফেলে দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। গ্যাসের পরে একটা কড়াই বসিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে আট থেকে দশ কোয়া রসুন আর চার থেকে পাঁচটা কাঁচা লঙ্কা কড়াইয়ে দিয়ে দেব। দু থেকে তিন মিনিট এইভাবে নাড়াচাড়া করে নেব। যখন রসুনগুলোর গায়ে এরকম লালচে রং ধরবে তখন গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। এই দিকে একটা মিক্সির ছোট জার নিয়ে নিয়েছি, ধনে পাতাগুলোকে দিয়ে দিলাম। একবার একটু ঘুরিয়ে নেব, যেহেতু ধনে পাতা দেওয়ার পর জারটা সম্পূর্ণ ভর্তি হয়ে গেছিলো। এই যে একবার ঘুরিয়ে নিয়ে চলে এসেছি। এর মধ্যে দিয়ে দিলাম একটা টমেটো কুচি। আর যে রসুন আর কাঁচা লঙ্কাটা শুকনো কড়াইতে নেড়ে রেখেছিলাম সেই কাঁচা লঙ্কা আর রসুনটা দিয়ে দিলাম। এবার পেস্ট করে নিয়েছি। এবার কড়াইতে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে দিয়েছি। তবে যে কোনো ভর্তার ক্ষেত্রেই কিন্তু তেলটা সর্ষের তেলই ব্যবহার করতে হবে, তাহলে খেতে বেশি টেস্টি হবে। দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর বেটে রাখা ধনে পাতাটাকে দিয়ে দিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখন তেলের মধ্যে বেশ ভালো করে নাড়াচাড়া করে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে দু থেকে তিন মিনিট নেড়ে নেব, যাতে জলটা শুকিয়ে যায়। দেখুন, দু থেকে তিন মিনিট নেড়ে নেওয়ার পর রঙটাও পরিবর্তন হয়ে গেছে আর জলটাও কিন্তু শুকিয়ে যাচ্ছে। আরও দু মিনিট মতো এইভাবেই নেড়ে নেব। আমার সব মিলিয়ে সময় লেগেছিল ওই পাঁচ মিনিট মতো। ভীষণই চটপট কিন্তু এই রেসিপিটি তৈরি হয়ে যায় আর খেতেও হয় ভীষণ সুস্বাদু। দেখুন, আমার এখানে সম্পূর্ণ জলটা শুকিয়ে গেছে এবং ধনে পাতাটার মধ্যে একটা শুকনো শুকনো ভাব চলে এসছে। যখন এরকম পর্যায়ে চলে আসবে আর একটু চটপটা করার জন্য এর মধ্যে দিয়ে দেবো এক চামচ মতো লেবুর রস। আপনারা যদি টক টক খেতে চান তবেই লেবুর রসটা ব্যবহার করবেন, আর যদি না খেতে চান তাহলে স্কিপ করতে পারেন। তবে লেবুর রসটা দিলে কিন্তু খেতে ভালোই লাগে। আর দিয়ে দিলাম বেশ খানিকটা কাঁচা সর্ষের তেল। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে কড়াই থেকে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল দারুণ স্বাদের শীতের দিনের ধনেপাতার ভর্তা। গরম ধোয়া ওঠা দুপুরের ভাতের সাথে এই রেসিপিটি খেতে যে কী দারুণ লাগে একবার বাড়িতে তৈরি করলেই বুঝতে পারবেন। একবার তৈরি করলে কিন্তু এই শীতে বারবার তৈরি করতে ইচ্ছা করবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব আর ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন পেজটিকে ফলো করে দেওয়ার অনুরোধ রইল। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে।